নমস্কার, আমি আছি ঐতিহ্যশালী ইস্টার্ন রেল তাঁবুতে। পিকে ব্যানার্জি, নিখিল নন্দী, সুনীল নন্দীদের স্মৃতিধন্য এই তাঁবু। এই তাঁবুতে একই সঙ্গে দুটি দল ব্যবহার করে, রেলওয়ে এফসি এবং ইস্টার্ন রেল। রেলওয়ে এফসির আগের নাম ছিল চন্দ্র মেমোরিয়াল। তারও আগে ম্যাকলিয়ন মেগর বলে একটি সংস্থা, সেটি কলকাতা লিগে খেলতো। সেখান থেকে চন্দ্র মেমোরিয়ালের নামটা চন্দ্রনাথ চ্যাটার্জি, অত্যন্ত পরিচিত কর্তা, ফুটবল প্রেমী অধ্যাপক, তিনি এই চন্দ্র মেমোরিয়াল টিমটিকে ম্যাকলিয়ন মেগরের কাছ থেকে নিয়েছিলেন। নেওয়ার পরে চন্দ্র মেমোরিয়াল নামে এই দলটি ৭-এর দশকে প্রায় পুরোটাই খেলেছে। 78 থেকে 79-এর মরশুম যখন শুরু হলো, তখন আমরা দেখলাম যে চন্দ্র মেমোরিয়ালের নাম হয়ে গেল রেলওয়ে এফসি। সেই কাহিনীটা আমি আজকে তপন সাহুয়ের কাছ থেকে জেনে নেবো, যিনি এই মুহূর্তে ম্যানেজার হিসেবে কাজ করছেন রেলওয়ে এফসির, এবং তার উদ্যোগেই মূলত santash trophy জয়ীদের যে সংবর্ধনা হলো, তাতে দেখা গেল চাঁদের হাট এক্স প্লেয়ারদের সাথে যোগাযোগ করেছিলেন এবং প্রচুর এক্স প্লেয়ার রেলের হয়ে খেলেছেন যারা মাথা উঁচু করে, তাদের আমরা পেয়েছিলাম একই মঞ্চে। তপন বাবু, আপনি একটু বলুন যে এই যে রেল চন্দ্র মেমোরিয়াল থেকে রেলওয়ে এফসি হওয়ার ঘটনাটা, নেপথ্য কারণটা কি?
চন্দ্র মেমোরিয়াল থেকে রেল এফসি যে নেপথ্য কারণ, সেটা তো অনেক পুরনো কারণ, আপনি কিছু সিনিয়র প্লেয়ারদের থেকে দেখলেন। কিন্তু আমি যেখান থেকে বলতে পারি আপনাকে যে মূলত এটা আমাদের হেডকোয়ার্টার টিমটা চালায় রেল এফসি হওয়ার পর থেকে।
এটা fairly place oriented team.
হ্যাঁ, Oriented team শিয়ালদা ডিভিশন, আর আমরা রেল এফসিটা পরিচালিত হয় হেডকোয়ার্টার থেকে।
Eastern rail ছিল শিয়ালদা ডিভিশনের এখানে, তখন নিখিল নন্দী, প্রদীপ ব্যানার্জি এরা সবাই ছিলেন।
হ্যাঁ, আর তার পরবর্তীকালে এলো আপনার সঞ্জয় দা, সৌরেন দা, যাদের আজকে মূলত আমরা সম্বর্ধনা দিলাম। সেখান থেকে আমি আপনাকে অনেক কিছুই বলতে পারবো। তাই
এবং চন্দ্র মেমোরিয়ালের জার্সিও ছিল ব্রাজিলিয়ানদের মতো, সেই জার্সি আজও বহন করে চলেছে রেলওয়ে এফসি।
হ্যাঁ, আজও সেই ঐতিহ্য আমরা বহন করে চলেছি।
রেলওয়ে এফসিতে অনেকদিন ধরে নতুন প্লেয়ার ছিল না, আজকে যারা 42-43 বছর বয়স তাদেরও ইন্টাররেল খেলতে যেতে হচ্ছে। এই নতুন প্লেয়ার নেওয়ার একটা উদ্যোগ ফুটবল মরশুমে আমাদের আপনাদের sports অফিসার সোমা বিশ্বাস বলেছিলেন, সেই ব্যাপারটা কত দূর এগোলো?
দারুণ তথ্য নিয়ে আপনি একটা কথা, হ্যাঁ না, আপনি দারুণ একটা তথ্য দিয়েই কথা বললেন যে অনেক দিন আমাদের ইয়ে নেই, আমাদের sports অফিসার সোমা বিশ্বাসের উদ্যোগে 2016-র পরে প্রায় 11 জন ফুটবলার নেওয়া হচ্ছে একসাথে। এটা একটা রেকর্ড যে একসঙ্গে 11 জন ফুটবলার মনে হয় না একসঙ্গে নেওয়া হয়েছে এরকম। তো তাই বিশেষ করে এই সোমা বিশ্বাসের উদ্যোগে যে আমরা অলরেডি প্রথম ধাপটা আমরা পেরিয়ে গেছি, আমাদের অনলাইন অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের ট্রায়াল হওয়ার পালা। আশা করি আমরা ভালো 11 জন ফুটবলার পাবো এবং আমাদের রেল এফসি টিম এবং অল ইন্ডিয়া রেল যেটা খেলে মূলত আমাদের অল ইন্ডিয়া খেলার জন্য নেওয়া হয়, সেইটা ভালো হবে।
এবং সেটা কলকাতা লিগের আগেই রিক্রুটমেন্ট।
হ্যাঁ, আমাদের মার্চ মাসের মধ্যে আমাদের প্রক্রিয়া সব শেষ করে দেওয়ার কথা, কারণ আমাদের যে মার্চ টু এপ্রিলের যে বার্ষিক যে প্রোগ্রাম থাকে সেটাতে মার্চেই আমাদের এই প্রোগ্রামটা করে ফেলতে হবে। আশা করি যদি সব ঠিকঠাক থাকে লিগের আগে আমরা 11 জন খুব ভালো ছেলেকে পেয়ে যাব, অবশ্যই সোমা বিশ্বাসের উদ্যোগ।
অফিস দল হিসেবে আমরা দেখতাম পয়লা বৈশাখের আশেপাশে প্র্যাকটিসটা শুরু হয়ে যেত, খুব বেশি দেরি হতো না। এখন কি হয়? যদিও খেলা জুনে হবে।
না না, আমাদের এখন মানে বিশেষ করে আগেই শুরু হয়ে যাওয়ার কথা, কারণ এখন যে আমাদের sports অফিসার বিশেষত আপনি দেখলেন এখানে আরও দুজন sports অফিসার এসেছেন, কিন্তু মূলত হ্যাঁ বোমবালা ম্যাডাম এসেছেন, সরস্বতী ম্যাডাম এসেছেন, কিন্তু মূলত ফুটবলটা দেখে সোমা ম্যাডাম।
সরস্বতী এবং বোমবেলা দেবী।
তো উনি চাইছে খুব তাড়াতাড়ি ফুটবলটা আমরা যেন শুরু করে দিতে পারি এবং আমরা যত তাড়াতাড়ি প্র্যাকটিস শুরু করতে পারবো আমাদের পারফরমেন্স তত ভালো হওয়ার দিকে এগোবে।
কোচ কে?
আপাতত তো আমাদের কোচ নীলাঞ্জন গুহ আছে, সৈকত আছে, কৌশিক আছে গোলকিপার কোচ। আর রেল এফসি বলুন।
রেলওয়ে এফসি কোথায় খেলবে? প্রিমিয়ার এ না প্রিমিয়ার বি?
না, প্রিমিয়ার খেলি আমরা প্রিমিয়ার এতেই খেলি। এখন তো প্রিমিয়ার বি নেই, আপনি তো জানেন এখন তো।
তবু আমি একবার উল্লেখ করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন একদম ডাইরেক্ট আমরা প্রিমিয়ার এতেই আছি এবং খুব দুর্দান্ত লড়াই করে গতবার বেশ কিছু ট্রায়ালে ছেলে নিয়ে আমরা রেল এফসি টিম একটা চেষ্টা করেছি ভালো রেজাল্ট দেওয়া এবং আমরা প্রিমিয়ারে টিকে রয়েছি।
আপনাদের যমজ ক্লাব ইস্টার্ন রেল এখন কোথায় রয়েছে?
এই ইস্টার্ন রেল মূলত অফ সিজনে শিয়ালদাতেই প্র্যাকটিসটা করে।
আচ্ছা,
হ্যাঁ, আর আমরা ওরা কোন ডিভিশনে খেলবে জানি না, কারণ এইবারে ওরা তো এখন লিগটা শেষ হয়নি, তাই এই মুহূর্তে আমি বলতে পারবো না ওরা কোন ডিভিশন খেলবে।
ওরা কোন ডিভিশনে খেলবে? কলকাতা। হ্যাঁ, লিগটা এখনো শেষ হয়নি, আরও দুটো ম্যাচ বাকি।
ম্যাচ বাকি আছে। হ্যাঁ,
একদম ঠিক বলেছেন, টেকনিক্যালি একদম সাউন্ড, ঠিক কথা বলেছেন আপনি। অনেক ধন্যবাদ। এবং বাংলার ফুটবলের এটা একটা সুখবর, রেলওয়ে এফসির মতো দল 11 জন ফুটবলার 2 মাসের মধ্যে চাকরি পেতে চলেছেন। এর চেয়ে বোধহয় ভালো সুখবর হয় না। আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 21 জন santash trophy জয়ী দলের খেলোয়াড় চাকরি পেয়েছেন। নরহরি শ্রেষ্ঠা এজি বিহারে যোগ দিয়েছে এবং তারপরে আবার ডবল খুশি রেলওয়ে এফসির এই উদ্যোগ এবং প্রক্রিয়া চলছে, নতুন মরশুমের আগেই সেটা শেষ হবে। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।